ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদীকে ঢাকায় দুর্বৃত্তরা গুলি করে আহত করার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোমস্তাপুর উপজেলা শাখা বিক্ষোভ মিছিল আয়োজন করে। বিক্ষোভ মিছিলটি শনিবার বিকেলে রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজ মাঠ থেকে বের হয়ে রহনপুর কলেজ মোড়ে এসে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী বিএনপি কেন্দ্রীয় কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ আমিনুল ইসলাম। এ সময় উপস্থিত বিএনপির প্রবীণ নেতা আসাদুল আহমেদ, রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তকি, বিএনপি নেতা আলীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কাশেম মোহাম্মদ মাসুদ, বাঙ্গাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুল ইসলাম, রহনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান সোরাব, সাবেক কাউন্সিলর আশরাফুল হক, পার্বতীপুর ইউনিয়ন বিএনপির নেতা ইয়াসিন আলী সর্দার, রাধানগর ইউনিয়ন বিএনপির নেতা মুক্তারুল হক সুমন, চৌঢালা ইউনিয়ন বিএনপির নেতা আতাউর রহমান প্রমুখ। সভায় আলহাজ আমিনুল ইসলাম বলেন, হাদির ওপর হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান, সেই সাথে হামলাকারীকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে।